আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গৌস আশরাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো দাঁতের বিভিন্ন সমস্যার সমাধানে চুনের ব্যবহার। ভিউয়ার্স, অনেক সময় দাঁতের ক্ষয় হয়, ছোট বাচ্চাদের দাঁতে পোকা লেগে যায়, বা অনেক সময় দেখা যায় যে দাঁতের মাড়ি দুর্বল হয়ে যায়, দাঁত দিয়ে রক্ত পড়ে। এই ধরনের দাঁতের যাবতীয় যত সমস্যা আছে, বয়স্ক হোক, বাচ্চা হোক, ছেলে হোক, মেয়ে হোক, যে কোনো বয়সের যে কোনো পেশেন্টের জন্যই চুনটা সমানভাবে উপকার করবে। প্রসেসটা একটু আলোচনা করব। একটা ভাত পরিমাণ চুন, পানির সাথে যে আমরা চুন খাই সেই চুনের কথাই আমি মূলত বলি। একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে। যদি কোনো পেশেন্ট যার দাঁতের ক্ষয় আছে, দাঁত নড়তেছে, বা দাঁত পোকা লেগে গেছে, বা দাঁত দুর্বল, বা দাঁতের মাড়ি দুর্বল, বা দাঁত থেকে রক্ত বের হয়, এই টাইপের দাঁতের যাবতীয় যত সমস্যাই হোক না কেন, আপনারা নিয়মিত যদি এই চুনের নিয়মটা ফলো করেন, গ্র্যাজুয়ালি আপনি খেয়াল করবেন যে আপনার দাঁতের দাঁতের মাড়ি স্ট্রং হয়েছে, দাঁতের যে ক্ষয় আছে সে ক্ষয়টা পূরণ হয়ে যাবে। যদি কারো দাঁত নড়তেছিল তাহলে দাঁত সেই দাঁত বসে যাবে। নিয়মিত কোনো পেশেন্ট এটা কন্টিনিউ করলে, তবে শর্ত হলো পাথরের চুন। বাজারে দুই ধরনের চুন পাওয়া যায়, একটা ঝিনুকের, একটা পাথরের। আমি মূলত আমার ভিডিওগুলোর মধ্যে আমি পাথরের চুনের কথাই বলি, ঝিনুকের চুনের কথা না। তো নিয়মিত কোনো পেশেন্ট যদি এটা কন্টিনিউ করতে পারে, দেখবেন যে প্রত্যেকটা সাইডে দাঁতের কোনো সমস্যা, যে কোনো সমস্যার জন্য চুনটা সমানভাবে কার্যকরী হবে। বাট সেই ক্ষেত্রে আমি বলবো দুই থেকে তিন মাস পারসিস্টেন্টলি একটু ধৈর্য সহকারে চুনটা খেতে হবে। প্রসেসটা একটাই, একটা ভাত পরিমাণ চুন। চাইলে এক কাপ পানির সাথে মিক্সড করতে পারেন, চাইলে এক গ্লাস পানির সাথে সাথে মিক্সড করতে পারেন, চাইলে অনেকে পানের সাথে খেতে পারেন। আবার অনেকে দেখা যায় যে যদি একটু কষালো স্বাদ লাগে, যদি পানির সাথে মিক্সড করা হয় তাহলে একটু কষকষ ভাব লাগে, তো সেই ক্ষেত্রে আপনারা করবেন একটু দুই চামচ গুড় মিক্সড করে দিতে পারেন। আর ছোটো বাচ্চা যদি হয় তাহলে সেই ক্ষেত্রে বাচ্চাদেরকেও আপনি গুড় মিশিয়ে মিশিয়ে দিলে তাহলে সেই ক্ষেত্রে তারা অনায়াসে খেয়ে নেবে। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. Zero one seven eight five eight five seven one one six, এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা এই ভিডিওর মধ্যে, this video does not replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।